সামনে যে রোডটা, এই রোডটা কত ফিট?
এটা 25 feet road.
25 feet road. 25 fit রোডের সাথে উত্তরমুখী একটা বিল্ডিং, তাই তো? পাইলিং এর কাজ যেহেতু শুরু হয়েছে অলরেডি, দেখেন সিমেন্ট কিন্তু চলে আসছে, সিমেন্ট নামতেছে। ওকে, এইটা হচ্ছে ফ্রন্ট ভিউ নাকি?
এটা
ঠিক সেম টু সেম হবে।
জি, এটা হচ্ছে আমাদের তিনটা ইউনিটের ফ্লোর।
আচ্ছা আচ্ছা, তিনটা, এখানে একটা, মিডল একটা, আর পাশে একটা।
এই একটা, তিনটাই ফ্রন্ট ফেজে আর কি, রাস্তার দিকে আছে, মাঝখানে একটা, এ একটা, এ একটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা দুইটা নিবে তাদের জন্য আবার এই দুই ইউনিট মিলে আর কি একটা ইউনিট আর একটা হচ্ছে সাইডে আছে, তার মানে 1970 1010।
নিতে চাই একটা করা হয়েছে। বাহ। আপনি কি মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ, হয়তো প্রবাসে থাকেন, ঢাকা শহরে চাকরি করেন, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করেন কিন্তু ইনকামটা কম, অনেক দিনের স্বপ্ন একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, তাদের জন্য আজকে চমৎকার একটা লোকেশন। একদম ফুল প্যাকেজ প্রাইজে আপনি 24 মাসের 24টা কিস্তি দিবেন, আপনি একটা অ্যাপার্টমেন্ট রেডি পাবেন, সেখানে উঠে যেতে পারবেন। খুবই পপুলার একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে একটা প্রজেক্ট 5 কাঠা ল্যান্ডের উপরে G+9 একটা বিল্ডিং হচ্ছে। অলরেডি পাইলিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তার মানে এটা নির্মাণাধীন একটা ভবন। এই নির্মাণাধীন ভবনেই আপনি অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। যদি আপনার পছন্দ মতো কোনো একটা সাইজ আপনি চান, সেই সাইজ অনুযায়ী আপনি এখানে অ্যাপার্টমেন্টটা নিতে পারবেন। সাইনবোর্ডে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন A type, B type, C type, D type. এখানে 4 ধরনের সাইজ আছে। আপনি চাইলে যে কোনো সাইজের অ্যাপার্টমেন্ট আপনি কিনতে পারবেন। যদিও প্রত্যেকটা ফ্লোরে কিন্তু 4টা করে ইউনিট না, অনেকে আসলে ভাববেন, কনফিউশন হয়ে যাবেন যে ভাই 5 কাঠা জমির উপরে 4টা ইউনিট কিভাবে? না, 5 কাঠা জায়গার উপরে হয় 2টা ইউনিট অথবা 3টা ইউনিট, সেক্ষেত্রে ছোট বড় হবে। আপনার যে সাইজটা পছন্দ আপনি সেই সাইজটার কথা বলে তারা সেভাবে আপনাকে মেক করে দেবেন। যেহেতু বিল্ডিংটা এখন নির্মাণ হয়েছে, সেই অনুযায়ী আপনি এখানে অ্যাপার্টমেন্টটা পাবেন। আমাদের সঙ্গে এই প্রতিষ্ঠানের এই প্রজেক্টের যিনি ইঞ্জিনিয়ার রাজীব ভাই রয়েছেন। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। রাজীব ভাইয়ের মাধ্যমে আমরা দেখাবো এই প্রজেক্টে কিভাবে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। আর পাইলিং এর কাজ যেহেতু শুরু হয়েছে অলরেডি, দেখেন সিমেন্ট কিন্তু চলে আসছে, সিমেন্ট নামতেছে। পাইলিং এর কাজ করতে গেলে তো প্রচুর সিমেন্ট লাগে, আপনারা কি সিমেন্ট ইউজ করতেছেন?
জি, আকিজ সিমেন্ট ইউজ করতে
আকিজ সিমেন্ট। এখন বর্তমানে কিন্তু আকিজ খুবই কোয়ালিটিফুল ইউজ করা হয় বর্তমানে ম্যাটেরিয়াল হিসেবে। আকিজ সিমেন্ট এখন খুবই ভালো। দামটাও কি আসলে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কম আকিজ সিমেন্টের?
না, সেম, একটু 5 টাকা বেশি আর কি, আর মানে 5 টাকা বেশি,
সেম, 5 টাকা আরো বেশি, মানে আরো বেশি, মানে কোয়ালিটিফুল যেমন আকিজ সিমেন্ট তেমনি হচ্ছে প্রাইসটাও একটু বেশি।
5 টাকা একটু বেশি।
আচ্ছা, আমরা এখন ডিটেইলে আলাপ করবো, আমাদের দর্শকদেরকে জানাবো কিভাবে আপনারা এখানে অ্যাপার্টমেন্ট কিনবেন, কি কোন প্রসেসে কিনবেন। লোকেশনটা আমি শুরুতে একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা উদ্যান। অনেকেই চিনেন যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একেবারে নিকটে ঢাকা উদ্যান খুবই পপুলার একটা জায়গা, এবং ঢাকা উদ্যানে আসলেই কিন্তু এই প্রজেক্ট আপনি পেয়ে যাবেন। এটা রোড নম্বর কত?
10 নম্বর রোড, 10 নম্বর রোড, Block E block.
10 নম্বর রোড। এইটার ব্লক কি আছে কোনো? E block. ই ব্লকের 10 নম্বর রোডে আসলেই পেয়ে যাবেন। সামনে যে রোডটা, এই রোডটা কত ফিট?
এটা 25 feet road
25 feet road. 25 fit রোডের সাথে উত্তরমুখী একটা বিল্ডিং, তাই তো? মানে এটার ফেসটা হচ্ছে উত্তরে।
উত্তরে।
ওকে, তো আসেন আমরা একটু ডিটেলে জানানোর চেষ্টা করি আমাদের দর্শকদেরকে, এবং আমরা ডিজাইন থেকেও, লেআউট প্ল্যান থেকেও আমরা ফ্ল্যাটের সাইজগুলো দেখিয়ে দেব। আচ্ছা, আমরা একটু ভেতরে পাইলিংটা একটু শুরুতে দেখিয়ে আসি।
আসেন,
আমি একটু ভেতরে যাচ্ছি দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি পাইলিং এর অংশটা, যেহেতু পাইলিং শুরু হয়েছে এবং আকিজ সিমেন্ট দেখতে পাচ্ছেন।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কাজ চলছে পাইলিং এর, এবং এখানে কতদিন ভাই টাইম লাগবে পাইলিংটা কমপ্লিট হতে?
আমাদের পাইলিং শেষ 8 দিন লাগবে আর কি,
আচ্ছা ওকে, 8 দিন লাগবে তাই তো?
পাইলিং আর 8 দিন লাগবে।
আচ্ছা ওকে, 8 দিনে মানে কয়টা পাইলিং হচ্ছে এখানে?
আমাদের 54টা পাইল টোটালে, 54টা পাইলের 32 নম্বর শেষ হয়ে গেছে,
54টা। আচ্ছা আচ্ছা ওকে, 32 নম্বর শেষ হয়ে গেছে, আর অল্প কিছু বাকি থাকবে।
বাকি আছে
এরপরে ভবনের আপনারা উপরের দিকে উঠবেন কবে থেকে?
28 দিন আমরা রেস্ট দিব, এরপরে কাজ শুরু করে দিব।
28 দিন রেস্ট থাকবে।
জি,
কতদিনে এটা হ্যান্ড ওভার হবে?
আমরা তো 24 মাসের কিস্তিতে 24 মাসে হ্যান্ড ওভার করার চিন্তা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, 24টা কিস্তিতে 24 মাসে হ্যান্ড ওভার হয়ে যাবে। চলেন আমরা একটু সামনে গিয়ে একটা নিরিবিলি জায়গায় আমরা কথা বলি। আচ্ছা, তো এখানে যেহেতু সাইজ
হুম,
চারটা তো আর প্রত্যেকটা ফ্লোরে তো চারটা ইউনিট না, চারটা সাইজ, সাইজগুলো কিভাবে কি একটু যদি বুঝিয়ে বলতেন আমাকে।
না না, মূলত আমাদের একটা ফ্লোরে তিনটা ইউনিট, তিনটা ইউনিটের মধ্যে তিনটা সাইজ আছে, 1010 দুইটা আর 960 একটা।
হুম,
কেউ যদি ইচ্ছা করে আমি একটু বড় টাইপের ফ্ল্যাট নিব, তাই তার জন্য দুইটা ফ্ল্যাট মিলে 1970 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এখানে হবে।
আচ্ছা, হুম,
সে সেটা চয়েস মতো নিতে পারবে, যে কোনো ফ্লোরে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
বাকি এখন যারা নিবে তাদেরও ওই সুযোগটা থাকবে যে খুব চয়েসেবল, সে যে কোনো জায়গায় নিতে পারবে। যেহেতু আমরা শুরু করছি এই আগস্ট মাসের ভিতরেই চাইলে নিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে জমি সহ রেজিস্ট্রি হবে, জমি সহ রেজিস্ট্রি হবে।
জমি সহ রেজিস্ট্রি হবে।
এখন কত টাকা অ্যাডভান্স অথবা বুকিং করতে হবে, আর বাকি টাকা কিস্তিতে দিবে?
এখন 30%, বাকি টাকা 24 মাসে 24টা কিস্তিতে যাবে,
24টা কিস্তিতে দিতে পারবে, মানে একদম খুব সহজ সিস্টেম। এবং এটা কমপ্লিট হওয়ার পর হ্যান্ড ওভার দিবেন।
কমপ্লিট হওয়ার পর হ্যান্ড ওভার দেওয়া হবে।
আচ্ছা, আমরা একটু ফ্লোর প্ল্যানটা একটু দেখাতে চাই আপনার মাধ্যমে, একটু দেখি। এটা হচ্ছে আপনাদের,
এটা হচ্ছে আমাদের তিনটা ইউনিটের ফ্লোর।
আচ্ছা আচ্ছা, তিনটা, এখানে একটা, মিডল একটা, আর পাশে একটা।
এই একটা, তিনোটাই ফ্রন্ট ফেজে আর কি, রাস্তার দিকে আছে, মাঝখানে একটা, এ একটা, এ একটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা দুইটা নিবে তাদের জন্য আবার এই দুই ইউনিট মিলে আর কি একটা ইউনিট আর একটা হচ্ছে সাইডে আছে, তার মানে 1970 আর হচ্ছে 1010।
নিতে চাই একটা করা হয়েছে, বাহ। আচ্ছা, 1970 যেটা, সেটা কি বেড চারটা নাকি পাঁচটা?
বেড চারটা, চারটা বেড।
আচ্ছা, চারটা বেড। আচ্ছা ওকে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে ফ্যামিলি, এখানে ফর্মাল লিভিং দেওয়া হয়েছে না, লবি আছে এখানে, আবার একটা লিভিং, মানে ড্রয়িং রুম দুইটা এখানে, ফ্যামিলি লিভিং।
হুম হুম, ড্রয়িং রুম আছে দুইটা, দুইটা ফ্যামিলি লিভিং দুইটা, মাস্টার বেড,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে মাস্টার বেড, এখানে একটা বেডরুম, এটা একটা বেডরুম, মানে মোটামুটি কিন্তু চারটা বেডরুম বড় বড়, তাই তো?
বড় বড় চারটা বেডরুম।
আচ্ছা ওকে, কেউ যদি চায় যে এই দুইটা একসাথে করে নিতে, সেটাও নিতে পারবে।
সেটা আবার সিঙ্গেল ডিজাইনও আছে এখানে।
ওকে, সিঙ্গেল ডিজাইন করা আছে, দেখেন সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন।
এই যে সিঙ্গেল ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে দুইটা ইউনিটে মিলে সিঙ্গেল ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা, বারান্দা কয়টা থাকছে আসলে?
বারান্দা প্রতি ফ্লোরে, প্রতি ফ্ল্যাটে দুইটা করে, ফ্ল্যাটে দুইটা করে।
প্রত্যেকটা ফ্ল্যাটে দুইটা করে। এবং আপনাদের ফ্রন্ট যদি আমি দেখাই, বিল্ডিং এর ফ্রন্টটা কেমন হবে সেটা একটু দেখাই দিই। এই যে, ওকে, এইটা হচ্ছে ফ্রন্ট ভিউ নাকি?
এটা
ঠিক সেম টু সেম হবে।
জি,
আচ্ছা, একদম ছাদে কি প্ল্যান করবেন আপনারা?
এই যে এটা ছাদে আমাদের টপ ভিউ।
আচ্ছা, টপ ভিউ এটা না? এমনি কি কি থাকবে ছাদে?
তাদের রুফটপ থাকবে, জিমনেশিয়াম থাকবে, কমিউনিটি স্পেস থাকবে।
হ্যাঁ, জিমনেশিয়াম রাখবেন। আচ্ছা আচ্ছা, ওকে। 5 কাঠা জমির উপরে একটা বিল্ডিং এ কি আসলে জিমনেশিয়াম আপনার দিবেন, পারবেন দিতে?
চেষ্টা করব।
আচ্ছা, আর এটা এটা চেষ্টা করবেন, কিন্তু আসলে যেহেতু প্যাকেজে এটা তো ফিক্স থাকে যে আপনি কি কি দিচ্ছেন।
ফিক্সড। আমাদের টোটাল ম্যাটেরিয়ালসগুলো আমরা একটা বসিয়ার করে দিচ্ছি যে কি কি টোটালে আমরা দিব, একবারে শুরু থেকে কোন ম্যাটেরিয়ালগুলো একবার শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একবারে প্রথম থেকেই ডিক্লারেশন আছে যে যেটা এই যে আমাদের টোটাল পার্কিং, আবার ক্যাবেল, ডোর, কোনগুলো কি কোম্পানি দিব সবই আমাদের এখানে লেখা আছে, উল্লেখ আছে।
হুম হুম আচ্ছা, মানে ম্যাটেরিয়ালগুলো কি কি থাকবে? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 উল্লেখ আছে। ওকে,
চাইলে আপনি এই যে ইলেকট্রিক্যাল সব বিআরবি
আচ্ছা আচ্ছা, মানে বাথরুম ফিটিংস থেকে শুরু করে যা যা আছে সবকিছু এখানে উল্লেখ আছে।
সব কিছু আমাদের উল্লেখ করা আছে,
কিচেন ফিটিংস কি থাকবে সেটাও এখানে দেওয়া আছে।
সব উল্লেখ করা আছে। এটা ডাবল গ্যাস, গ্যাস বার্নার,
তার মানে আপনি যে দাম রাখছেন সেই দামের মধ্যে এই ম্যাটেরিয়ালগুলো আপনি দিবেন, কন্ডিশন দেওয়া আছে।
এগুলা সব ম্যাটেরিয়ালস আমাদের কন্ডিশন দেওয়া আছে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, একটু জানি আপনার কাছ থেকে যে এখন যদি কেউ আমাদের দর্শক আছেন যে আসলে কোন ফ্ল্যাটটা নেবেন, কিছু তো সেল আপনারা করেছেন, সেক্ষেত্রে আসলে কোথায় কোথায় খালি আছে সেটা আপনারা কিভাবে একটু যদি বলে দিতেন।
জি, আমরা ওই যে আমাদের second floor, fourth floor, six floor আর 8 ফ্লোর, এই 4 ফ্লোরের মধ্যে যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাই, আচ্ছা, মানে বাকিগুলো সব সেল হয়ে গেছে, এইগুলা আছে, খালি আছে।
হ্যাঁ, বাকিগুলো সব সেল হয়ে গেছে।
ওকে, করবেন,
যদি আগস্ট মাসের মধ্যে কেউ বুকিং করে তাহলে তার জন্য একটা স্পেশাল অফার আছে,
অফার আছে। আচ্ছা, কিস্তির পরিমাণ যে প্রত্যেক মাসে মাসে দিতে হবে, এটা যদি কেউ দিতে গিয়ে একটু ডিলে করে ফেলে, হয়তো হঠাৎ সমস্যা,
এটা সমস্যা নেই, তার হয়তো ওই 24 মাসের জায়গায় 26 মাস হবে এই আর কি।
হুম হুম, সেক্ষেত্রে ফ্ল্যাট হ্যান্ড ওভার তো তার ওই টাকা পেমেন্ট না করলে হবে না।
না পেমেন্ট না করলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, মানে পেমেন্ট কমপ্লিট হবে দেন ওনাদের হচ্ছে ইয়ে হবে।
জি
আচ্ছা, এবার একটু আসি এলাকার সুযোগ সুবিধা, এখানে নাগরিক সুযোগ সুবিধা কি কি থাকবে? যেমন আপনার এই এলাকায় তো পাশেই আমি দেখলাম যে ইউল্যাব ইউনিভার্সিটি, যেটা ইউল্যাব ইউনিভার্সিটির মাঠটা পাশে আছে এবং একেবারেই কাছে, এবং এটার আশেপাশে তো অনেকগুলো স্কুল কলেজ মসজিদ মাদ্রাসাও আছে, যেগুলো খুবই মোহাম্মদপুর এরিয়া মানেই হচ্ছে সবচেয়ে ভিআইপি এলাকা, এবং এই এলাকার মধ্যে অনেকগুলো স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বিদ্যমান, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং হাসপাতালগুলোর মধ্যেও কিন্তু পপুলার পপুলার অনেকগুলো হাসপাতালও রয়েছে, তো সেগুলোও কিন্তু এটার খুবই নিকটে।
জি জি, খুবই সন্নিকট,
ঢাকা উদ্যান হ্যাঁ হ্যাঁ, মেইন রোডের কাছে, মেইন রোডের কাছে।
একবারে মেইন রোডের কাছেই আমাদের, ঢাকা উদ্যান মেইন রোডের কাছেই
এবং যদি কেউ আসেন তাহলে বুঝতে পারবেন যে ঢাকা উদ্যান যে 250 ফিটের যে রাস্তাটা, তাই তো, এভিনিউ রোড, মানে এভিনিউ না, 250 ফিটের যে মেইন রাস্তা, যে গাবতলী থেকে সরাসরি সদরঘাট গেল, সে মোহাম্মদপুর এবং সদরঘাট সরাসরি চলে গেল, এটা হচ্ছে মেইন এভিনিউ মেইন রোড, যেটা হচ্ছে 250 ফিট, এবং সেই রোডটার পাশেই হচ্ছে এভিনিউ রোড ঢাকা উদ্যানের ভিতরে।
যে এভিনিউ রোডটা মোহাম্মদপুর গেছে ঢাকা উদ্যান রোড
ঢাকা উদ্যানের ভিতরে এভিনিউ রোডটা হচ্ছে 40 ফিট,
40 ফিট, এখান থেকে কত 5 প্লট পরে আর কি এভিনিউ রোডটা আর কি।
5টা প্লট পরে হচ্ছে মেইন এভিনিউ রোড। ওকে, তো এই হচ্ছে প্লটের অবস্থা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম 5 কাঠা ল্যান্ডের উপরে যেহেতু বিল্ডিংটা হবে। পার্কিং এর ব্যবস্থাটা কি, কিভাবে পার্কিং নিবে?
পার্কিং যে আগে বুকিং দিবে সে নিতে পারবে, পার্কিং এর প্রাইস আলাদা।
আচ্ছা আচ্ছা, পার্কিং এর প্রাইসটা আলাদা থাকবে।
জি,
আচ্ছা, পার্কিং এর প্রাইসটা কেমন আসবে?
3 লাখ টাকার মতো
3 লাখ টাকার মতো প্রাইস আসবে। যেহেতু পার্কিংটা তো স্বল্প, অল্প কয়েকটা, উনি যদি মনে করেন যে না আমার পার্কিং লাগবে, উনি আগে নিয়ে নিলে, আর যারা পরে আসবে তাদের আর পার্কিং এর সুবিধা থাকবে না, সেটাই।
স্বল্প। যে আগে বুকিং করবে সে নিতে পারবে, নিতে পারবে, সুযোগ থাকবে না।
ওকে, তো রাজীব ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শক যারা আছেন সবাইকে বলবো, আপনারা যারা ঢাকা উদ্যানের মতো একটা জায়গায়, এরকম একটা জায়গায় যারা একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, সবাইকে বলবো আপনারা অবশ্যই, হ্যাঁ একদম, মানে একদম হ্যান্ডওভার পর্যন্ত, মানে বিল্ডিং হ্যান্ডওভারের পরেই কিন্তু আপনারা এখানে উঠতে পারবেন এবং খুবই কম টাকায়, কম মূল্যে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন।
ঠিক আছে, একবারে নির্মাণ হয়ে গেছে আমাদের কাছে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।